দেশপ্রেমের গুরুত্ব সম্পর্কে ইসলাম কি বলে, এই বিষয়টা আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। দেশপ্রেম এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয়।
জি
এটি যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানুষ, এমনকি নবী রাসূল আলাইহিমুসসালাম, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, কোনো মানুষ কিন্তু কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবেদন করেন নাই যে আমি অমুক দেশে যেতে চাই, অমুক দেশে যাব।
জি জি জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে পছন্দ করেই আল্লাহর বান্দাদেরকে, নবী রাসূলদেরকে আল্লাহ পাক ওই এলাকার জন্য, ওই অঞ্চলের জন্য, ওই দেশের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্বাচন করেন।
জি নির্বাচিত করে
তো আল্লাহ পাক বান্দাকে যে দেশে, যে অঞ্চলে, যেখানে আল্লাহ পাক প্রেরণ করেন, তো ও তার ওই দেশের প্রতি, ওই মাটির প্রতি, ওই অঞ্চলের প্রতি তার একটা প্রেম, তার একটা ভালোবাসা স্বাভাবিকভাবে গড়ে ওঠে।
ভূখণ্ডের প্রতি। জি
এই জন্য আমরা যুগে যুগে দেখি প্রত্যেক নবী রাসূলদের জীবনী যদি আমরা স্টাডি করি, সেখানে দেখব আমরা আম্বিয়া আলাইহিমুসসালাম প্রত্যেকেই নিজ নিজ এলাকায়, নিজ নিজ দেশে অবস্থান করেই তারা আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের দাওয়াত দিতেন, নবুয়তের দায়িত্ব পালন করতেন এবং সহজে তারা নিজের মাতৃভূমি ছেড়ে অন্য কোথাও যেতেন না।
জি জি
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নবীকে আল্লাহ পাক সতর্ক করেছেন যে ওয়ালা তাকুন কাসাহিবিল হুত, যে তোমরা মাছওয়ালা নবীর মতো হইও না, যেটা ইউনুস আলাইহিস সালাম নিজের দেশ ছেড়ে গিয়েছিলেন, যে ঘটনা আল্লাহ পাক কোরআনে কারিমে বর্ণনা করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি ছাড়া তোমাদেরকে নিজের মাতৃভূমি ছেড়ে, দেশ ছেড়ে অন্য কোথাও যাওয়া যাবে না।
জি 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 জি
তাহলে আম্বিয়া আলাইহিমুস সালামের দেশপ্রেম, দেশের প্রতি মহব্বত, দেশের প্রতি ভালোবাসা, এটি ছিল খুবই গভীর।
জি
এবং আমরা দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনা যাচ্ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন কিন্তু চাচ্ছিল না যে তিনি মক্কা ছেড়ে মদিনাতে যাবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ এবং পরিস্থিতি এমন পর্যায়ে যে তিনি আর না গিয়ে পারছেন না, তখন তিনি হিজরত করে যাচ্ছিলেন।
জি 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 জি
কিন্তু যখন মক্কা ছেড়ে যাচ্ছিলেন, বারবার তিনি মক্কার দিকেই ফিরে ফিরে তাকাচ্ছিলেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মোবারক থেকে জর্জর করে পানি পড়ছিল।
ফিরে ফিরে তাকাচ্ছেন।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন যে ইয়া মক্কা উহিব্বুকা হুব্বান শাদীদা, যে হে মক্কা, তোমাকে আমি অনেক মহব্বত করি, অনেক ভালোবাসি, যদি কাফের মুশরিকেরা আমাকে বিতাড়িত না করতো তো আমি তোমাকে ছেড়ে যেতাম না, তবে আমি আমার আল্লাহর কাছে ফরিয়াদ করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আবার তোমার কাছে নিয়ে আসেন।
জি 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 আমাকে জি
এখানে আমরা দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশপ্রেম, মাতৃভূমির প্রতি, জন্মভূমির প্রতি কি মহব্বত।
জি জি
এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা গেলেন।
জি
মদিনা ছিল ইয়াসরিব এলাকাটা খুব রোগ ব্যাধির এলাকা, এখানে আবহাওয়াটা এমন যে সেখানে মানুষের সারা বছর শুধু রোগ লেগেই থাকতো।
জি জি
তখন সাহাবায়ে কেরাম এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ব্যাপারে অভিযোগ করলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনা কা হুব্বে মক্কা আও আশাদ্দা, যে হে আল্লাহ, আমাদের মধ্যে মদিনার প্রতি মহব্বত, মদিনার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দাও, যেমনি ভাবে আমরা ভালোবাসতাম মক্কা মোকাররমাকে, বরং তার থেকে আরো বেশি মহব্বত তৈরি করে দাও।
জি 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 জি
তাহলে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে মক্কা নিজের দেশ হিসাবে গ্রহণ করেছেন, তার প্রতি মহব্বত, মক্কা মোকাররমার প্রতি মহব্বত, মদিনা মুনাওয়ারার প্রতি মহব্বত, এগুলোতে আমরা দেখি যে দেশের প্রতি, মাতৃভূমির প্রতি কিরকম মহব্বত ছিল।
জি জি
আর একটি জনগণের মধ্যে একটা কথা আছে যেটা হাদিস হিসাবে প্রচলিত, সেটা মিথ্যা কথা, জাল হাদিস, যে হুব্বুল ওয়াতানে মিনাল ঈমান, এটা কোনো হাদিস না।
হুব্বুল ওয়াতান, জি,
তবে এটা হাদিস না হলেও একটা কাউল, কিন্তু মানে ইসলামে দেশপ্রেম স্বীকৃত এবং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
এটা কল, জি
নিজের দেশের প্রতি, জন্মভূমির প্রতি, মাতৃভূমির প্রতি প্রত্যেকেরই, প্রত্যেক ইমানদার, প্রত্যেক মুমিনের একটা ভালোবাসা, একটা মহব্বত থাকবেই এবং প্রত্যেকেই তার দেশকে ভালোবাসবে, দেশের উন্নতির জন্য কাজ করবে, দেশের কিভাবে বিশ্বের মধ্যে দেশ একটা উন্নত দেশ হিসেবে পরিচিতি লাভ করে সেই লক্ষ্যে কাজ করবে এবং নিজের দেশে কিভাবে মানুষ আখলাক সম্পন্ন, সচ্চরিত্র সম্পন্ন হবে, সুনাগরিক হিসেবে গড়ে উঠবে সেই লক্ষ্যে কাজ করবে।
জি জি জি
অর্থাৎ দেশের জন্য কাজ করা, এটাও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, এই সব কিছুর জন্য কাজ করা, এগুলো ইসলামের ইবাদত হিসেবে স্বীকৃত এবং গুরুত্বপূর্ণ ইবাদত এগুলো এক একটি।
স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ।